নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো অনেক দিন পাখিদের কোনো আপডেট দেওয়া হয়নি। তো এর আগে যে ভিডিও আমি করেছিলাম সেখানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাখির কিন্তু আবার ব্রিডিং চালু হয়েছে। তো সেই জায়গা থেকে তাদের বাচ্চা হয়েছে কিছু কিছু। তো আজকের অনেকদিন পরে আবার কলোনির আমি ভিডিও তোমাদেরকে দেব যে এই মুহূর্তে পাখিদের প্রোগ্রেস ঠিক কেমন আছে। তো এখানে প্রথমে একটা জিনিস দেখাই যে দেখো এখানে সামনে যে দুটো পাখি আছে, এই দুটো কিন্তু বাচ্চা পাখি সবুজ রঙের, ঠিক আছে। এবং এই ভাঁড়ের ওপরে দেখো একটা বাচ্চা পাখি, সেও কিন্তু বেরিয়ে আসছে। তো মূলত এই ভাঁড়ে যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলো কিন্তু ম্যাক্সিমাম সবাই বড় হয়ে গেছে। তো আরও ভিতরে দু একটা হয়তো আর থাকলে থাকতে পারে। তো দেখা যাক কী আছে। ভেতরে একটাই বাচ্চা আর অবশিষ্ট আছে। তো অন্যান্য যে বাচ্চাগুলো কিন্তু হয়েছিল সবুজ রঙের, সেগুলো কিন্তু সবাই বাইরে বেরিয়ে এসছে এবং ভালোভাবে উড়ছে। তো এখানে এই ভাঁড়টাতে দেখা যাক, এই ভাঁড়টাতে এই মুহূর্তে কি আছে। তো এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটা দুটো তিনটে তিনটে বাচ্চা আছে। এবং একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, পাখিরা কিন্তু খাওয়াচ্ছে খুবই সুন্দর, খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করছি, এই যে সামনের যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটার মাথার মানে পেছনের দিকটা কিন্তু লাল হয়ে আছে। তো একটা জিনিস এখান থেকে বুঝতে পারছি যে কোনোভাবে হয়তো চোট হয়েছিল, চোট মিন্স অন্য কোনো পাখি ঢুকে কিন্তু কামড়েছে। তো যাই হোক, এখানে এখন তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, আর আমার এই মুহূর্তে কিছু করারও নেই, কারণ আপাতত ঠিকঠাকই লাগছে। তো ঠিক আছে, আমি রেখে দিচ্ছি। তো এর পরের যে ভাঁড়টা, সেই ভাঁড়টা আমি তোমাদেরকে দেখাই। তো এখানে এই জোড়াটা দেখো দুটো ডিম পেড়েছে। তো এই জোড়াটা একটা সমস্যা ক্রিয়েট করছিল, সেটা হচ্ছে কি এ কোন ভাঁড়টা নেবে কিন্তু সেরকমভাবে চুজ করতে পারছিল না। এই পাখিটা কিন্তু সেই কোনার ভাঁড়টাতে গিয়ে কিন্তু ডিস্টার্ব করছিল, সেই ভাঁড়টা নেবার জন্য ছটফট করছিল। তো ফাইনালি ভাঁড়টা নিয়েছে। তো সমস্যা যেটা হয় সেটা তোমরা অনেকেই জানো, বদ্রিকা পাখি যেটা করে থাকে যে যেসব ভাঁড়গুলোতে বাচ্চা রাখে সেই ভাঁড়গুলোতে ওরা নেওয়ার চেষ্টা করে, তাতে সমস্যা আরও বেড়ে যায়, মারপিট হয়, বাচ্চা থাকলে বাচ্চা মারা যায় বা বড় পাখি মারা যায়। তো যাই হোক, এখানে দেখো এখানেও চারটে বাচ্চা আছে এবং যথেষ্ট বড় হয়ে গেছে বাচ্চাগুলো, অসুবিধা কিছু নেই। তো দেখা যাক আগামী দিনে এই বাচ্চাগুলোকে বাইরে বেরিয়ে আসতে পারে কিনা বড় হয়ে। তো যাই হোক, চলো, এটা তো গেল এই ভাঁড়টা। তো সেই ভাঁড়টা দেখো, সেখানে ভিতরে মা পাখি যে আছে সে কিন্তু অলরেডি মুখটা বের করে আছে। তো এখানে দেখো, এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য করার আছে, ভালো করে দেখো। এখানে নিচে যে এরা পটি করেছিল সেই পটিগুলো কিন্তু অনেকটা ভিজে গেছে। তো এই জায়গায় শীতের সময় এই রকম কোনো সমস্যা যদি তোমাদের হয় তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি এটাকে সলভ করে নেবে, না হলে কিন্তু সমস্যা হবে। কারণ কারণ যেটা হবে সেটা হচ্ছে কি পাখিদের ঠান্ডা লেগে যাওয়ার একটা সমস্যা থাকবে, বা অনেক সময় দেখা যাচ্ছে দেখো এরকম পায়েতে আস্তে আস্তে পটি বা পায়খানা সেটা কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে, ভর্তি হয়ে গিয়ে পা কিন্তু পুরো ভারী হয়ে যাবে। মেন সমস্যা হবে সর্দি লাগা। তো এটা একটা কারণ হচ্ছে গিয়ে পাখিদের হজমের কোথাও সমস্যা হচ্ছে। তো আমি এই ভাঁড়টাকে চেঞ্জ করে দেবো, এখন আমি রেখে দিই। তো হজমের যে সমস্যাটা বলছিলাম, তো হজমের সমস্যার কারণে কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো দেখো এখানে দুটো বাচ্চা আছে এবং পাঁচটা ডিম আছে, কিন্তু পাঁচটা ডিমের কালার, এর আগেও তোমাদেরকে আমি ভিডিওতে বলেছি যে কালার, ডিমের কালার কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে সেই ডিম থেকে বাচ্চা আসবে কি আসবে না। তো এখানে যে পাঁচটা ডিম আছে সেই ডিমের কালারটা দেখে তোমরা বুঝতে পারছো যে এটা অন্য রকমের হয়ে গেছে। তো এখান থেকে আশা করি বাচ্চা হবে না। তো এই ভুলটা কিন্তু অনেকে অনেক সময় করে ফেলে যে হয়তো ডিমটা ঠিকমতো ফার্টাইল হয়নি, ডিমটা ফুটবে না, তবুও কিন্তু তারা হচ্ছে কি ভাঁড়ের মধ্যে রেখে দেয়, ফেলে দেয় না। তো তাতে কি হয়, সেই পাখিটা সেই ডিমটাকে বরাবরের জন্য তা দিতেই থাকে তা দিতেই থাকে, কিন্তু তাতে কিছু হয় না, লাভ হয় না। তো এখানেও আমি দেখতে পাচ্ছি আমার কাছে এখানে চার তিন সাত আট নটা, নটা ডিম আছে, নটা ডিম আছে, কিন্তু নটা ডিমই নটা কিন্তু বাচ্চা ফুটবে না। অলরেডি এদিকে ডিমে ডিমগুলো দেখো কালো হয়ে গেছে। তো কালো হয়ে যাওয়ার মানেটা হচ্ছে কি ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আর একদিন পরে ডিমটা চেক করব। তো এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ডিম কিভাবে চেক করতে হয়, তো সেই ভিডিওটা ভালো হয়নি, কারণ আমি ঠিকমতো দেখাতে পারিনি তোমাদেরকে। কারণ আমার কাছে যে লাইটটা ছিল সেই লাইটটা প্রচুর জোরে, তো সেই প্রচুর জোরে লাইটের কারণে কিন্তু আমি তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, তোমরা বুঝতেও পারোনি। তো যাই হোক, এরবারে আমি যে ভিডিওটা করব সেটা ভালোভাবেই করার চেষ্টা করব। তো এখানে এই পাখিটা আছে, এই পাখিটা এই পাখিটা ডিম পাড়েনি, কিন্তু একটা জিনিস বলার আছে, এই পাখিটা কিন্তু আমি অনেক দিন ধরে এদের একে ট্রাই করছি, এ কিন্তু ঠিকমতো বাচ্চা দিতে ডিম দিতে পারছে না। তো এর সমস্যা আছে, ওই পাখিটাকে কিন্তু আমার বিক্রি করে দিতে হবে, সেই লাস্টের যে পাখিটা যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই রকমভাবে পাখিদেরকে কিন্তু তোমাদের আইডেন্টিফাই করতে হবে যে এর কোনো সমস্যা আছে কি না। সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু একে বিক্রি করে দিতে হবে, না আদারওয়াইজ পাখিটা কিন্তু মানে জাম হয়ে থাকবে, কোনো লাভের লাভ কিছু হবে না। তো এখানে দেখতে পাচ্ছ এখানেও চারটে বাচ্চা আছে, তো চারটে বাচ্চাগুলোই বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি অনেক দিন আপডেট দিতে পারিনি, কিন্তু পাখির বাচ্চাগুলো যেগুলো ফুটেছিল সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে। তাই যাই হোক, এখনও এতগুলো ভাঁড় আমি চেক করলাম, একটা ভাঁড় কিন্তু আমি দেখলাম যেখানে সমস্যা হয়েছে। তো লুজ মোশনের যে সমস্যা সেটা কিন্তু খুব বাজে সমস্যা। এইটাকে কিন্তু আমাদের যারা আমরা যারা বদ্রিকা পাখি পালন করি তারা কিন্তু দেখতে হবে। আরে বাপ রে বাপ, এখানে ডিম দেখো কতগুলো ডিম পেরেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ডিম পেরেছে। কিন্তু আশা করছি এগারোটা ডিম সবই ফুটবে না। তো এইখানে এই যে ডিম কটা আছে, এই ডিম কটা থেকেই কিন্তু তোমাদের ভালোভাবে আমি দেখাতে পারবো যে ডিম ক্যান্ডেলিংয়ের যে ব্যাপারটা সেটা কিভাবে করা যায়। তো আরেকটা জিনিস লক্ষ্য করো, ডিম ফুটুক বা নাই ফুটুক ডিমের সাইজগুলো কিন্তু খুবই বড় বড়। তো এর মানে পাখি যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম ইউজ করেছে পাখির শরীর থেকে। এই সময় কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। তো আবার পাখিটা বেরিয়ে গেল। যে যাই হোক, এখানে আশা করছি কিছু নেই, কিছু নেই। তো আমি সবসময় ভাঁড়ে পাখির কলোনিতে দুটো তিনটে এক্সট্রা ভাঁড় আমি রেখে দিই যাতে সমস্যা ক্রিয়েট না হয়, কিন্তু অনেক সময় তারপরেও সমস্যা হয়ে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু প্রচুর দেখা দেয়। তো এখানে, এখানেও দেখো, এখানেও দেখো, এখানে একটা দুটো তিনটে চারটে, চারটে বাচ্চা আছে।
দুটো বড় হয়ে গেছে, দুটো একটু ছোট আছে, আর একটা ডিম আছে। তো আশা করছি দুটো, অনেকগুলো ডিম আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে ডিম আছে। কিন্তু চারটে ডিমে চারটে ডিমে আশা করছি কিছু হবে না, কারণ ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে যে এখানে পাখি হচ্ছে কি সব ডিম পারছে মানে কিন্তু সব ডিম কিন্তু ফোটায় না। অনেক সময় অনেক সময় কিন্তু পাখি ডিমগুলো কিন্তু ফোটায় না। তার একটাই কারণ হচ্ছে কি, যত বেশি বাচ্চা হবে তত কিন্তু তাদের খাওয়াতে কিন্তু সমস্যা হবে। অনেক পাখি আছে সাতটা ডিম পারলে আটটা ডিম পারলে প্রত্যেকটা ডিম কিন্তু তারা ফোটায়, ঠিক আছে। আরেকটা যে পাখিটা আছে আরেকটা ক্যাটাগরি, তারা কিন্তু মানে ছটা সাতটা ডিম পারলো, তিনটে চারটের বেশি কিন্তু ডিম সে ফোটায় না। তারা বোঝে বেশি ডিম ফোটালে কিন্তু বেশি মানে কষ্ট করতে হবে এবং বাচ্চাদেরকে খাওয়াতে হবে। অনেক সময় দেখা যাবে যে বাচ্চা ঠিকঠাক মতো সবাই খেতে পারছে না, তাতে সমস্যা হবে। তো তারা কি করে, তারা হচ্ছে কি চেষ্টা করে যে আমরা তিনটে কি চারটে হচ্ছে কি বাচ্চা আমরা ফোটাবো এবং সেখান থেকে তাদেরকে ভালো করে খাইয়ে দাইয়ে মানুষ করব। তো এটা ব্যাপার থাকে। আর অনেক সময় দেখা যায় যে হয়তো যে মেল পাখির সঙ্গে যে মেটিং করেছে, তো সেই মেটিংটা কিন্তু সফল হয়নি। ঠিকভাবে সফল না হওয়ার কারণে কিন্তু হয়তো সাতটা ডিম পেরেছে, সাতটা ডিমের মধ্যে হয়তো তিনটে কি চারটে ফার্টাইল দেখা যাচ্ছে, তারপরে আনফার্টাইল হয়ে গেছে। তো এই জিনিসগুলো থাকে। তো যাই হোক, এখানে এরা জল খাওয়ার জন্য কিন্তু ছটফট করছে, জল কিন্তু নেই, এখন আমি জল দেবো, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু তোমরা পাখি অনবরত চেক করতে হবে ভাঁড়। তো চেক করলে যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু তোমরা আইডেন্টিফাই করতে পারবে এবং সেখান থেকে সেগুলোকে রেকটিফাই করতে পারবে বা তার যে সমাধান আছে সেই সমাধানগুলো কিন্তু তোমরা করতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, তো এখানে আমি আজকের ভাঁড়গুলো চেক করলাম। তো সেখান থেকে তিন দুটো প্রবলেম পেলাম। সেটা হচ্ছে কি, একটা সেই কোনার যে ভাঁড়টা আছে সেই ভাঁড়টাতে লুজ মোশনের একটা সমস্যা হয়েছে, সেখান থেকে ভাঁড় যেটা আছে সেটা কিন্তু পটিগুলো পুরো ভিজে ভিজে গেছে, সেটাকে কিন্তু আমার ঠিক করতে হবে। আর আরেকটা যেটা দেখা যাচ্ছে যে ডিম কিন্তু অনেক সময় দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ভাঁড়ে ডিম কিন্তু সব ডিম ফুটছে না। কিন্তু এটা দেখতে হবে কেন ফুটছে না, কারণ আমার যে পাখিগুলো আছে সেগুলো কিন্তু চারটে পাঁচটা ছটা পর্যন্ত ডিম পাড়ে এবং সবগুলোকেই তারা বাচ্চা ফোটায়। তো যাই হোক, এই জিনিসটা এই দুটো জিনিস আমাকে দেখতে হবে এবং আগামী দিনে কি সমস্যা হয়েছে, কেন হয়েছে, সেই জিনিসগুলো আমি আশা করছি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কিন্তু উত্তর দিয়ে দেবো। তো যাই হোক, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।